কি সমস্যা ছিল বাচ্চা?
অনেকটা পাকা ছিল পা, ক্লাবফুট ছিল, অনেকটা ডিফর্মিটি ছিল।
ক্লাব ফুট ছিল। কয়টা কয়টা প্লাস্টার করছিলাম?
নয়টা।
নয়টা। দেখি বাচ্চার পা এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, এই কোনো ডিফর্মিটি নেই। দেখি দাঁড়া কোন তো হাঁটুন,
এই যে
হাঁটা শিখছে কয়দিন আগে? এখন আসো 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 আসো।
ষোলো মাস হাঁটা শিখছে, ষোলো মাসে। বাবা হাঁটু।
ষোলো মাসে হাঁটা শিখছে আলহামদুলিল্লাহ। ক্লাব ফুটের বাচ্চা, ষোলো মাস বয়স এখন। আহ বাচ্চা কতদিন থেকে প্লাস্টার করছিলাম?
বারো দিন থেকে।
বারো দিন থেকে প্লাস্টার করা হয়েছিল।
হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। বাচ্চা হচ্ছে গিয়ে হাঁটা শিখছে, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ রেগুলার হাঁটতেছে।
রেগুলার হাঁটতেছে। হ্যাঁ, আর অন্য কোনো সমস্যা নেই তো?
না স্যার, অন্য কোনো প্রবলেম নেই আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আর হচ্ছে কতদিন বয়স থেকে প্লাস্টার শুরু করছিলাম?
বারো দিন বয়স থেকে।
বারো দিন। আপনার তো মনে হয় প্লাস্টারের মাঝখানে একবার গ্যাপ গেছিল,
হ্যাঁ, মাঝখানে একটু গ্যাপ গেছিল,
মাঝখানে হচ্ছে গিয়ে সম্ভবত জুতা পরার নেই, আবার পা টাইট হয়ে গেছিল, তাই না?
আমার অপারেশন হয়েছে, দ্যাটস ওই যে প্রবলেম হয়েছিল, এই জন্য করাতে পারি।
আচ্ছা আচ্ছা। তো বাচ্চা হচ্ছে গিয়ে এই ভিডিওটাতে হচ্ছে গিয়ে দুইটা মজার জিনিস। একটা হচ্ছে গিয়ে বাচ্চা এখন আলহামদুলিল্লাহ হাঁটা শিখছে, আর দুই নম্বর যে ইনফরমেশনটা দেওয়া সেটা হচ্ছে গিয়ে বাচ্চার পা পুরোপুরি ভালো হয়ে গেছিল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে।
ভালো হওয়ার পরে মায়ের হচ্ছে গিয়ে সিক, হ্যাঁ সিক থাকার কারণে হচ্ছে গিয়ে জুতা পরাতে পারে নাই।
মানে আমার একটু
কয়দিন, কয় মাস?
প্রায় ষোলো আট ষোলো সতেরো দিনের মতো জুতা পরাতে পারিনি,
সতেরো আঠারো দিনের বেশি জুতা পরাতে পারে নাই। এরপর হচ্ছে গিয়ে পা আবার বাঁকায় যায়, দেন আবার প্লাস্টার করা, আবার দুইটা প্লাস্টার করা হয়।
দুইটা প্লাস্টার করা হয়েছে লাস্টে।
এখন আলহামদুলিল্লাহ হচ্ছে গিয়ে পুরোপুরি ভালো, তাই তো?
পুরোপুরি বসতেছে, হাঁটতেছে, প্রবলেম নেই।
পুরোপুরি বসতেছে, হাঁটতেছে।
বাবা হাঁটো, বাবা একটু
তো হচ্ছে গিয়ে ক্লাব ফুটের ক্ষেত্রে যেটা হয় যে ইন্টারাপ্ট করা যায় না। আপনার যখন পাটা সোজা হয়ে গেছে, পাটা যখন কারেকশনে চলে আসছে, ভালো হয়ে গেছে এবং হচ্ছে গিয়ে পুরোটা পা লাইনে, কত প্লাস্টার হয়েছে, এরপর অপারেশন হয়েছে, এরপরে হচ্ছে গিয়ে গ্যাপ গেছিল, তাই তো?
অপারেশন হয়েছে, গ্যাপ গেছিল, দেন আবার
কোলে নিয়ে ফেলেন। এরপরে গ্যাপ যাওয়ার পরে হচ্ছে গিয়ে যখন আবার পা শক্ত হয়ে যায়, এরপরে আবার দুইটা প্লাস্টার করে পা নরম করে এখন আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে। তাও অনেক লেটে, অনেক লেটে, অলমোস্ট ষোলো মাসে বাচ্চা হাঁটা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ অনেক লেটে, প্রায় ষোলো মাসের লাস্ট দিক দিয়ে।
এখন তো আর কোনো সমস্যা নেই, এখন আলহামদুলিল্লাহ পায়ে কোনো ডিফর্মিটি নেই, সবকিছুই ভালো।
না এখন স্যার কোনো প্রবলেম নেই।
তো ক্লাব ফুটের ক্ষেত্রে হচ্ছে গিয়ে যখন চিকিৎসা শেষ হয়, পা পুরোপুরি সোজা হয়, এরপরে কিন্তু কোনো ইন্টারাপশন করা যায় না। হ্যাঁ, ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে আমরা তো বলি সাড়ে চার বছর পর্যন্ত জুতার কথা, কিন্তু হচ্ছে গিয়ে অপারেশনের পরপরই যেই ব্যায়ামটা চলে এবং জুতাটা চলে, এই ডিভাইসটা ছয় মাস পর্যন্ত পুরো আনইন্টারাপ্টেডলি ইউজ করতে হয়।
হুম
এখানে যেমন বাচ্চার মাঝখানে গ্যাপ হয়ে গেছিল, জুতা কিছুদিন পরে নেয়, এরপর পা আবার শক্ত হয়, এরপর আবার দুইটা প্লাস্টার করে পা নরম করা হয়, আবার জুতা পরে। এখন আলহামদুলিল্লাহ ষোলো বয়সে ষোলো মাসে হাঁটতেছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দেন হচ্ছে হাঁটা। হ্যাঁ
তো ক্লাব ফুটের ক্ষেত্রে চোদ্দ দিন থেকে প্লাস্টার করি, প্লাস্টারের পরে পা যখন সোজা হয়ে যায়, দেন হচ্ছে গিয়ে পেশেন্ট জুতা পরা শুরু করে, জুতাটা হচ্ছে গিয়ে পরতে থাকে প্রি স্কুলিং এজ পর্যন্ত। আর ইম্পর্টেন্ট হচ্ছে পা সোজা হওয়ার পরে ছয় মাস তেইশ ঘন্টা করে যেন হচ্ছে গিয়ে জুতাটা মেনটেন হয়। যদি পায়ের কন্ডিশন ভালো থাকে সেক্ষেত্রে তো আমরা বাইশ ঘন্টা বা একুশ ঘন্টায় নিয়ে আসতে পারি, বাট পা সোজা হওয়ার পর থেকে মানে জুতা খুলে ফেলবে বা জুতা পরবে না, এই জিনিসটার জন্য কিন্তু বেশি পা নষ্ট হয়। এই বাচ্চার ক্ষেত্রে হয়েছিল, এরপর হচ্ছে আবার দুইটা প্লাস্টার লাগে, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, তাই না? হাঁটা শিখে গেছে।
হ্যাঁ স্যার আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।